যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না রাতে রাধারে রে যারা সিজ দের দু শ্রুতে নদী যেন বয় রাতে রাধারে যারা সিজ দের দু শ্রুতে নদী যেন বয় রাতে রাধারে যারা সিজ দের দু চোখের শ্রুতে নদী যেন বয় ছলোনার হাত ছানি যত আসি চলonar হাত ছানি যত আসি পেছনে ফিরে থাকায় না ও যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবুত ভুলে যায় না আল্লাহর প্রেম সারা দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না কারো কাছে কোনো কিছু চাই না কারো কাছে কোনো কিছু চাই না